বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে একজন ব্যবসায়ী তৈরি করা প্রচুর ডিফিকাল্ট, কিন্তু একজন বিসিএস ক্যাডার তৈরি করাও ডিফিকাল্ট। বাট বিসিএস ক্যাডার হয়েই সে চাঁদাবাজি এবং নাশকতার জন্য সে ক্ষমতা যারা আছে তাদেরকে সহায়তা করে, এমনটা সৃষ্টি হচ্ছে। কয়েকজন নৈতিকতার দিক থেকে বিসিএস ক্যাডার হয়ে দেশের উন্নয়নের জন্য কাজ করে, চাইলে তারা একজন বিসিএস ক্যাডার হয়ে দেশের জন্য অনেকটা অবদান রাখতে পারে, কিন্তু সে দেশের জন্য কয়জনই বা আছে অবদান রাখে? আমার হাতে গোনা কয়েকজন আছে যারা দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। অথচ কিছু বড় বড় নেতাকর্মীরা যারা কিনা বিসিএস এর মূল্যই বুঝে না, তারা আসলে চাঁদাবাজি করে সংসার চালায় তাদের এবং দেশের বাইরে টাকা পাচার করে। সে বিলাসী জীবনযাপন করায় তার ফ্যামিলিকে চাঁদাবাজি করে, অথচ এই চাঁদাবাজি কখনোই হালাল ছিল না, এটা সবসময় হারাম। তবু তারা বুঝতে পারে না যে চাঁদাবাজি আসলে কতটা একটা জাতির জন্য।